সোনা ঘুমালো পাড়া জুড়ালো বলি এলো দেশে নাই বেরি নাই। দেখি তো তোমার নখ পালিশগুলো, উলি বাবালি কি সুন্দর নুল পালিশ দিয়েছে। দেখি দেখি ওইটা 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 দেখি তো। ও মামা গো, কি নুল পালিশ দিয়েছে, খুব সুন্দর। পাটা পাটা, উলি বাবালি, পায়েও নুল পালিশ দিয়েছে মা। এটা এটা এটা, উলি বাবা রে, কি সুন্দর নুল পালিশ এটা রে বাবা রে। কখন দিয়েছিস বাবা নীল পালিশগুলো? হুম। বাটে পেন ভরে খায়, আমি দিল টেঙানি, পালাই পালাই পালাই। খোকন খোকন করে মা, খোকন গেল কাঁদেন নাই, ষাটটি কাকি দাঁড় বায়, খোকন তুই ঘরে আয়। নতুন নতুন পায়রাগুলো জুটন বেঁধেছে, উপরেতে ছেলে মেয়ে নাই তো নেমেছে, দুই ধারে রোদ কাতলা বেশে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুরি মেরেছে, ওতে বড্ড লেগেছে, উফ বড্ড লেগেছে। কি বলছে? উফ বড্ড লেগেছে। তারপর আয় রে আয় টিয়ে নাই বরা গিয়ে, নানি গেল বদল নাচে তাই না দেখে ওরে বদল ফিরে চা, কখন নাচন দেখে যা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগিচাও। ও বুকতেই খাস কি পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই একটা যদি পাই, এমনি দূরে খাপুস খুপুস খায়। টিং টিং টিং। টন্টু মামা টন্টু টুটু টন্টু টুটু টু টুটু টুটু টু টুটু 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 টু নাই নাই। তারপর আরেকটা কি গান? ওরে হাট্টি মা টিম টিম, মাঠে পারে ডিম, খাড়া দুটো শিং, হাট্টি মা টিম টিম। আমার সোনামাকে কখন থেকে দোলাচ্ছি, চোখে ঘুমিয়ে আসছে না, বিষাক্ত গরম। আজকে 4-5 দিন ধরে বিষাক্ত গরম পড়ছে, বিষাক্ত গরম।
কি অবস্থা গরমে, আমরাই থাকতে পারছি না, আর ওরা থাকবে। কে বাবা? হ্যাঁ, ঘুমাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই তো ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, ফোন নাই পিটি নাই পিড়ি পেতে বসো, পানা ভরা পান দেব বুক ভরে খেয়ো, নাই হুম নাই হুম করে বসো। টিম টুমা টুম টিন টা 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 টিন না টেনা টিন টিন। চুম্মা নামা টুম টুম্মা টুম টা টুম টুম টা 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 টি টি। নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাই কোনো মাসে, ওই ধারে রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, ধরে মেরেছে, উফ, বড্ড লেগেছে। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ ভাত খেতে আয়। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, দিল ঠেঙানি পালাই পালাই পালাই। শেষমেশ আমার সোনা মা ঘুমিয়েছে। সব বন্ধুদের জানাই good night, tata, bye bye. আমার সোনা মায়ের ভিডিও দেখে তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে। টাটা। টাটা। To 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 ta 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 ta.